শাপলা চত্বরে কত হাজার মানুষ মেরেছেন, সেইটা অবচেতন ভাবে আপনার মুখ থেকে বেরিয়ে গেছে। আমাদেরকে কত মারবেন? প্রতিদিন মারেন, প্রতিদিন লোক সংখ্যা বাড়ে।
পুলিশের অস্ত্র ছিনতাই ও রাজধানীর জাতীয় জাদুঘরে ভাঙচুরের অভিযোগ এনে মামলা করেছে পুলিশ। বলছিলাম বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ_মোয়াজ্জেম_হোসেন আলালের কথা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সাথেই গ্রেপ্তার হন বর্ষীয়ান রাজনীতিবিদ ও বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল। ৩১ অক্টোবর রাজধানীর কাঁঠালবাগান থেকে গ্রেপ্তার করা হয় অনল বর্ষী বক্তা অ্যাডভোকেট আলালকে।
যা যা করা প্রয়োজন প্রত্যেকটি পদক্ষেপ আমরা নেব। আমরা প্রতিদিন এটা নতুন করে প্রমাণ করছি।
২৮ অক্টোবরের ঘটনায় তাকে কারাভোগ করতে হচ্ছে। ২৮ নভেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনের মানববন্ধনে বাবার মুক্তি চান। নতুন প্রজন্মের মানুষ হিসেবে বাংলাদেশের রাজনীতির চিত্র দেখে কিছুটা বিস্মিত হন আলাল পুত্র আরাফাত আবদুল্লাহ।
আমার বাবা কিন্তু আপনার ৭০ বছর বয়স্ক একজন লোক, মানে একজন ৭০ বছর বয়স্ক লোক কিভাবে যে পুলিশের থেকে আপনার অস্ত্র ছিনতাই করে আনবে বা আপনার জাদুঘর ভাঙচুর করবে, এটা আমার বোধগম্য হয় না। সবই রাজনৈতিক উদ্দেশ্য এবং হয়রানিমূলক মামলা। মানে হয়রানি শুধু আমাদের বাংলাদেশেই হয়, অন্য কোনো দেশে হয় না। অন্য দেশে যেটা আপনার কালচার, আগে পুলিশ পারমিশন চায় যে বাসায় ঢুকবো কিনা, আর আমাদের এখানে হলো উল্টাটা পুরা, আগে বাসায় ঢুকবে, হয়রানি করবে, তারপর হলো আমরা জানতে পারবো যে কি উদ্দেশ্য, কেন আসছে।
আরাফাত জানান, তার বাবা আলালের বিরুদ্ধে যতগুলো মামলা আছে সবগুলোর শুনানি করছে। পরিবারের আশঙ্কা, আলালকে দ্রুত সাজা দিতেই মামলাগুলো কোনো ধরনের নিয়ম নীতির তোয়াক্কা না করে দ্রুত সম্পন্ন করা হচ্ছে।
বাবা অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত যে কটা মামলা ছিল সবগুলোতেই জামিন নেওয়া ছিল আমি যতদূর জানি, এবং পরে বর্তমানে নতুন যে মামলা দেওয়া হয়েছে সেগুলোর শুনানি চলছে এবং আশঙ্কা করছি যে অতি দ্রুতই সাজা দিয়ে দেওয়া হবে।
আলালের বাসার সামনে মুখোশধারী কিছু তরুণ এসে নিয়মিতই হুমকি ধামকি দিচ্ছে বলে অভিযোগ করেন ছেলে আরাফাত।
এবং আমরা যেটা মানে বর্তমানে যেটা আপনার মানে প্রবলেম ফেস করছি সেটা হলো আপনার বাসায় দেখা যায় রাত্রেবেলা বা দিনের বেলা মুখোশধারী কিছু ছেলেপেলে এসে বাসার সামনে চিল্লাচিল্লি করে বা মোটর শো করে চলে যায়।
কিডনি রোগী অসুস্থ আলাল কারাগারে থাকায় চিকিৎসার স্বার্থে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা তা থেকে তাকে বঞ্চিত করে নির্যাতন করা হচ্ছে।
এবং বাবা কারাগারে একটু কষ্টে আছেন, সবথেকে সবথেকে বড় সমস্যা হলো যে বাবা রিসেন্টলি আপনার অপারেশন হয়েছে কিডনির, তো মেডিকেটেড আপনার তোষক এবং কম্বল দরকার ওনার ওই অপারেশনের জায়গাটাকে সাপোর্ট করার জন্য। সেটা আমরা প্রোভাইড করেছি আরও আপনার 15 থেকে 16 দিন আগে, কিন্তু ওনারা কারাগার কর্তৃপক্ষ ওনারা ওটা দিতে চাচ্ছেন না এবং পরে আপনার ওনারা ওটাকে ফেরত দিয়েছে। তো এইভাবে হলো আসলে নির্যাতন করা হচ্ছে আর কি।
অন্যদিকে আলালের ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর ও ব্যক্তিগত গাড়ি চালককে তুলে নিয়ে গেছে আইনশৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা নজরদারি এতটাই ওই দুইজনের উপর বাড়ানো হয়েছে যে তারা স্বাভাবিক জীবনযাপনও করতে পারছেন না।
হয়রানির শিকার তো অবশ্যই হচ্ছে, যেমন আমার বাবার আপনার যে ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর কাকা বা অন্যান্য যারা আছে বা আমার ব্যক্তিগত যে আমাদের যে ড্রাইভার, ওনাদেরকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে তারাও কিন্তু নজরদারিতে আছে এবং তাদের ফোন কিন্তু ট্র্যাক করা হচ্ছে এবং তারা দেখা যাচ্ছে যে স্বাভাবিক জীবনযাপন চলাচলও করতে পারছে না।
একজন রাজনৈতিক কর্মীর সাথে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে বিভিন্ন রকম আচরণ করা হচ্ছে। সবসময় পরিবারকে নজরদারিতে রাখা হয় বলেও অভিযোগ করা হচ্ছে।
আমরা তো সবাই নজরদারিতে আছি এবং দেখা যায় কি বাসার সামনে সাদা পোশাকধারী লোকজন এসে ঘোরাঘুরি করে, হয়তো দারোয়ান বা কেয়ারটেকারকে এসে জিজ্ঞাসা করে কে আসে যায়, এটাই আর কি।
বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে রাজনৈতিক হয়রানিমূলক ২৫৩টি মামলা রয়েছে। এই ধরনের মামলা দেশের নাগরিকের মধ্যে প্রশ্ন তৈরি করে কোন রাষ্ট্রে দেশের মানুষ বসবাস করছেন।
রাজনৈতিক যে হয়রানিমূলক মামলা সেটা তার 253টারও অধিক রয়েছে।
একজন রাজনৈতিককে কোণঠাসা করতে মামলা ও হামলার মতো হাতিয়ার যেন আওয়ামী লীগের ৭২ থেকে ৭৫ সালের শাসনামলকে মনে করিয়ে দেয়। এর থেকে উত্তরণ দেশের মানুষ চায়। আজ আওয়ামী লীগ সরকারে আছে, বিরোধী দলে গেলেও এ ধরনের মামলা হামলার শিকার না হোক, সেটি দেশের মানুষের প্রত্যাশা। রাজনীতি একটি সুষ্ঠু ধারায় ফিরে আসুক, এটি চান সবাই।
এই কাউয়াদেরকে আওয়ামী_লীগ থেকে বের না করলে আপনাদের কোনো নিষ্কৃতি নাই।
এখানেই থামছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। পেজটি ফলো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। অপেক্ষায় থাকুন পরবর্তী ভিডিওর জন্য।